আবারও জাতীয় দলে ফিরছেন tamim iqbal খান। তামিমকে জাতীয় দলে ফেরাতে এবার কঠিন সিদ্ধান্ত নিয়েছে bcb. 2025 সালে অনুষ্ঠিত হবে আইসিসি champions Trophy. এই আসরকে ঘিরে এখন থেকে পরিকল্পনা শুরু করেছে প্রত্যেকটি cricket বোর্ড। বাংলাদেশও তার ব্যতিক্রম না। তবে বাংলাদেশের ভক্ত সমর্থকদের কাছে একটাই প্রশ্ন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম কি খেলবেন? কিন্তু এবার ভক্ত সমর্থকদের এক বড় সুখবর দিল bcb. চ্যাম্পিয়ন্স ট্রফিতেই ফিরছেন tamim iqbal. এই আসর দিয়েই জাতীয় দলে খেলবেন তিনি, আর এখানেই তার ক্যারিয়ারের ইতি টানবেন। তামিমের জাতীয় দল থেকে বিদায় নেওয়ার অন্যতম কারণ Hathurusingha. তাই Hathurusingha থাকলে তামিম জাতীয় দলে ফিরবেন না। তবে সেই Hathurusingha কে এবার ছাঁটাই করবে bcb. সেটা যদি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হয়, তাহলে তামিমের ফেরা এক প্রকার নিশ্চিত। যতদূর জানা গেছে, তামিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে আগ্রহী। এখন সবকিছু নির্ভর করছে bcb'র উপর। আর বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের যে পারফরমেন্স, তাতে তামিম ইকবালকে বাংলাদেশের খুব দরকার। এখন দেখার বিষয় হচ্ছে দুই পক্ষ কী সিদ্ধান্ত নেয়।